প্রায় 120-30 ভরি মাল হবে।
1 কোটি 20-30 লাখ টাকা।
বগুড়া সদর থানার সামনে নিউ মার্কেটের দোকান তৌফিক জুয়েলার্স থেকে ১২০ ভরি স্বর্ণালংকার চুরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। শুক্রবার দিবাগত রাতের কোনো এক সময় চুরির ঘটনা ঘটেছে এমনটিই মনে করছে পুলিশ। তৌফিক জুয়েলার্সের মালিক কামরুল হোসেন বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ১২০ ভরি গয়না চুরি হয়েছে। চুরি হওয়া গয়নার মূল্য টাকার অঙ্কের প্রায় ১ কোটি ৩০ লাখ টাকার মতো হবে। গত বৃহস্পতিবার রাত ৯টার দিকে দোকান বন্ধ করে আমরা বাড়ি ফিরে যাই। আজ সকালে দোকানের ব্যবস্থাপক জানায় শাটারের তালা ভাঙা। খবর পেয়ে মালিক সমিতি ও পুলিশের উপস্থিতিতে দোকান খুলে দেখি দুর্বৃত্তরা সব নিয়ে গেছে।
আমি সকালবেলা বাসাতে দোকানে আসবো, সেই সময় আমার ম্যানেজার আসছে আগে, এসে বলতেছে যে মামা আপনার আমাকে এরকম দোকানের তালা ভাঙ্গা, তা আপনি আসেন। আমি বলছি আসতেছি, আসে দেখি হ্যাঁ দোকানের তালা ভাঙ্গা, এক হাতের মতন, এক হাতে একটু কম হবে, দোকানটা শাটারিং এবং ক্লোজ গেট তোলা। তারপরে ভুলকে দিয়ে দেখলাম যে হ্যাঁ এলে গণটা পরে লোকজন অনেক এখানে দাঁড়িয়ে আছে। তারপরে আবার সেক্রেটারি ডাক দিয়ে নিয়ে যায়, আবার থানাতে গেলাম, থানা থেকে আবার পুলিশ এসে এটা আমাকে দেখলো, দেখে এলে সব ছবি টবি তুললো। তারপরে এখানে মাটি পড়েছিল, গহনা পড়েছিল, সেগুলো আবার তুলে নিলাম।
তৌফিক জুয়েলার্সের ব্যবস্থাপক নুরুল ইসলাম ধলু বলেন, গত বৃহস্পতিবার রাতে বন্ধের পর আজ সকাল ৯:৪৫টার দিকে দোকান খুলতে এসে দেখি শাটার কিছুটা উঠানো ও সবগুলো তালা ভাঙা। দোকান মালিককে মুঠোফোনে জানানোর পর তিনি মার্কেটের ব্যবসায়ী মালিক সমিতির সহযোগিতায় পুলিশে খবর দেন। পরে পুলিশ সদস্যদের উপস্থিতিতে দোকান খোলা হলে দেখা যায় সবগুলো গহনা চুরি হয়েছে। সামনে ও পেছনের র্যাকে রাখা ট্রেসহ দুর্বৃত্তরা গহনা নিয়ে গেছে। তবে সিন্ধুকে তারা হাত দেয়নি। এতে করে নগদ অর্থ ও কিছু গয়না চুরি যায়নি।
আমি বৃহস্পতিবারে যে সমস্ত মাল বাইরে রেখে গেছিলাম, সামনের শোর মাল, পিছনে ওয়াল শোর মাল, প্রায় 120-30 ভরি মাল হবে। সিন্ধুকের মাল অক্ষত আছে। আমি আশা করব এই মালটা যেন যত শীঘ্রই দ্রুত যেন উদ্ধার হয়, এটা আমি আশা করি আর কি। না, আমি কাউকে সন্দেহ করব না, এরকম মনেও হয়নি কোনো সময়, কারণ নিউ মার্কেটের ভেতরে এরকম ঘটনা ঘটবে এটা আমার প্রথম।
সরজমিনে গিয়ে দেখা যায়, বগুড়া সদর থানার উল্টো পাশেই মাত্র ১৫০ গজ দূরে সমীরউদ্দিন মার্কেটে তৌফিক জুয়েলার্সের দুইটি দোকান। এর মধ্যে ২ নম্বর দোকানটিতে চুরির ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা দোকানের দুইটি শাটারে লাগানো চারটি তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। সামনে সাজানো ও পেছনের ব্যাংকে রাখা সব গহনা তারা লুট করে নিয়ে যায়। চুরি হওয়া দোকানের ভেতরে তিনটি ও বাহিরে চারটি সিসিটিভি ক্যামেরা থাকলেও ঘটনা ঘটার সময় সেগুলো বন্ধ ছিল। তবে চুরি হওয়া দোকানটির আশপাশের কাপড় ও গহনার দোকানের বাইরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
শোতে যে মালগুলো থাকে আর কি, সেগুলো তো সব ধরে না, এগুলো সব নিয়ে গেছে, মানে ট্রে সবাই নিয়ে গেছে। 100 থেকে 120-30 ভরি এরকম প্রায় 1 কোটি 20-30 লাখ টাকা। এই যে নাইট গার্ড তো থাকে, রাতেও থাকে দিনেও থাকে। আর যেহেতু শুক্রবার গেছে মাঝখানে, আজকে সকাল পর্যন্ত নাইট গার্ড ছিলই। আর এখানেই নাইট গার্ড ঘুমায় বা বসে থাকে এখানেই। নাইট গার্ড জানার দরকার বা জানার কথা, নাইট গার্ড ফোনও করেনি আমাদের। আমরা চাচ্ছি আল্লাহর রহমতে তো তাড়াতাড়ি মালটা যাতে আমাদের উদ্ধার হয়।
আমি 10টার দিকে দোকানে আসছি, আমার সঙ্গে ওদের ম্যানেজারও আসলো, একসঙ্গে ঢুকলাম। ঢুকে আমি তালা খুলতে নিয়ে যে দেখি, ওই পাশে তালা খুলতে নিয়ে যে দেখি ওদের তালা খোলা, ওখানে তালা চাবি সব ওখানে। তা আমি ম্যানেজার বললাম, আপনাদের তালা খোলা কেন? তো ম্যানেজার বলে, তালা তো খোলা থাকার কথা না। তা আমি বললাম, তালা তো খোলা দেখতেছি, দেখেন তো কী ব্যাপার খোলা কেন? পরে ওনাদের মহাজনকে রিং দিতে বললাম, পরে ওনার দেখি রিং দিল। এইটুকু আমি দিচ্ছি। তারপর আমি দোকান খুলে আমার একটা কাজ।
তৌফিক জুয়েলার্সের মালিক কামরুল হোসেন আরও বলেন, কারো উপর সন্দেহ না থাকলেও চুরির ঘটনাটি পরিকল্পিত। তারা ভোল্টের কোনো ক্ষতি না করে শুধু বাইরে রাখা গহনা নিয়ে গেছে। দোকানে সিসিটিভি ক্যামেরা থাকলেও রাতে বৈদ্যুতিক লাইন বন্ধ করে দেওয়ায় সেটি সচল ছিল না।
আর যা তারপর দেখি ছেলে সব সর মালগুলো ট্রে সহ একবারে তুলে নিয়ে গেছে। এখন আমরা হিসেব মানে বলতে পারবো না, তা আনুমানিক হয়তো 100 কি 120 ভরি হতে পারে। টাকার মূল্য ধরেন 1.20 এরকম হতে পারে, কোটি 20। আমরা বৃহস্পতিবার রাতে বন্ধ করে গেছি, সেটি বন্ধ ছিল।
নিউ মার্কেট ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক শামীম সরকার বলেন, মার্কেটের সিকিউরিটি আরও বাড়ানো দরকার। পর্যাপ্ত সিকিউরিটি আমরা দিতে পারি না। দোকান মালিকেরা যদি সিকিউরিটির টাকা দিত তাহলে সিকিউরিটি বাড়ানো যেত। আমরা মার্কেটে সকল দোকানদারদের সিসিটিভি ক্যামেরা লাগানোর কথাও বারবার বলেছি, বারবার তাগিদ দিলেও কাজ হয়নি।
আসলে এটা দুঃখজনক। এই কোটি কোটি টাকা ব্যবসা করি আমরা, সেই ক্ষেত্রে আমাদের জীবনের তো নিরাপত্তা খুব অভাব। আমরা এত কোটি টাকা গোল্ড দোকানে রেখে গিয়ে বাসায় যে আমরা শান্তিতে ঘুমাবো সেই ব্যাপারেও আমরা স্যাটিসফাই না। অনেক পুরনো একটা মার্কেট, বগুড়া নিউ মার্কেট। এখানে মার্কেটের মধ্যবর্তী অবস্থানরত একটা দোকানে এরকম দুর্ধর্ষ চুরি, এটা আসলে মেনে নেওয়ার মতো না। এটার পিছনে ভালোভাবে আপনারা তদন্ত করেন, আমি ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আর যেভাবে হোক এটা উদ্ঘাটন করেন। কারণ এটা আজকে ওনার হয়েছে, কালকে আমার হতে পারে। গাফিলতি আছে, আমরা খোঁজ খবর নিয়ে দেখছি যে ওনারা গার্ডের টাকা বকেয়া রাখে। কমিটির পক্ষ থেকে কোনো সিসি টিভির সিসি ক্যামেরার কোনো ইয়ে নাই। আমরা দোকানের মধ্যে আমাদের দিনরাত 24 ঘন্টা সিসি ক্যামেরা আছে। আমার দোকানে 4টে ক্যামেরা আছে। মার্কেটের যে দরজা আছে, সেই মেইন গেটে ইনসাইড আউটসাইডে আপনি দুইটা ক্যামেরা দিলে কিন্তু আমি মনে করি এটার দায়িত্ব সম্পূর্ণ কমিটি।
বগুড়া সদর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহিনুজ্জামান বলেন, শুক্রবার দিবাগত রাতের কোনো এক সময় চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে। প্রাথমিকভাবে মনে হয়েছে পরিকল্পিতভাবে এখানে চুরির ঘটনা ঘটানো হয়েছে। তদন্ত শুরু হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য এখনও কাউকে হেফাজতে নেওয়া হয়নি। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। দোকানটির সিসিটিভি ক্যামেরা বন্ধ থাকায় প্রাথমিকভাবে কাউকে শনাক্ত করা যায়নি।